হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকলকে জানাই গুড আফটারনুন। এখন রেডি হয়ে পড়েছি এবং বেরিয়ে পড়বো ননদের বাড়ির উদ্দেশ্যে দুজনেই। দেখো রাত্রেবেলা কেনাকাটা করতে যাচ্ছি, কি অনুষ্ঠান রয়েছে অবশ্যই তোমাদের শেয়ার করব এবং সকাল থেকে সারাটা দিন কিভাবে কাটলো এই ভিডিওতে দেখতে থাকো। আশা করি সকলের ভালো লাগবে।
সকাল সকাল দেখো ঘুম থেকে ফ্রেশ হয়ে চাটা করে নিলাম এবং তারপরে চা খাওয়া দাওয়ার পরে ভাত বসিয়ে দেওয়ার জন্য চালটা নিয়ে নিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি এবং স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে। সেবাটা দিয়ে দেখো আবার ঘর থেকে বেরিয়ে তারপরে আবার চলে আসলাম ঠাকুর ঘরে, এসে প্রসাদটা তুলে নিয়ে ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিলাম। আজকে সারাদিন কি কি করছি সেগুলোই এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি সকলের ভালো লাগবে। এদিকে ভাতটা রেডি। মা দেখো ডিম আলুর ঝোল করেছে, তার সঙ্গে করেছে মাছের ডিম। এগুলো দিয়েই সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবার দুপুরবেলায় দেখো মটন ছিল আগের দিনে রাখা ফ্রিজে, সেই মটনটাই গরম করে নিলাম। বিকালের দিকে রেডি হয়ে পড়লাম দুজনে। এদিকে দেখো গাড়িটাও রেডি করে নেওয়া হয়েছে। তারপরে বেরিয়ে পড়বো ননদের বাড়ির উদ্দেশ্যে। ননদের বাড়িতে রয়েছে অনুষ্ঠান, সেই কারণেই বেরোবো। তারপরে দেখো গিয়েছিলাম দুধও নিয়ে, বাড়ির থেকে দুধ পাঠানো হয়েছিল। তারপরে চলে আসলাম ননদের বাড়িতে। এদিকে মাইমা চা বানিয়ে দিয়েছে সন্ধ্যাবেলার টিফিনে এবং তার সঙ্গে বিস্কিট। তারপরে আমরা বেরিয়ে পড়বো একটু বাজারের উদ্দেশ্যে, কারণ কিছু কেনাকাটা করা রয়েছে, সেই কারণে বাজারে বনগাঁর দিকে বেরিয়ে পড়লাম। এদিকে বনগাঁ চলে গেলাম। বনগাঁ গিয়ে প্রথমেই চলে গেলাম ফুলের দোকানে, কারণ কিছু ফুল নিতে হবে, তার সঙ্গে খোপার মালা নিতে হবে। এরপরে দেখো চলে গেলাম কসমেটিক্সের দোকানে চুড়ি নিতে, তার সঙ্গে মিষ্টির দোকানটা কমপ্লিট করে নিয়ে ফলের দোকানে গেলাম, ফল টল কিনে নিয়ে চলে আসলাম মোমোর দোকানে, কারণ বনগাঁতে আসলে মোমো না খেলে হবেই না। চলে আসলাম নীল দর্পণের সামনে। এখানে তোমাদের দাদাভাই আমি কিছুটা সময় কাটিয়ে মোমো খাওয়া দাওয়া করলাম। এইখানকার মোমো কিন্তু ভীষণ টেস্টি, আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবে বনগাঁতে আসলেই আমরা মোমোটা খাই। তারপরে দেখো ননদের বাড়িতে আসার পথে কিছু আইসক্রিম নিয়ে এসেছিলাম, যেগুলো আমার খুবই ফেভারিট। তারপরে রাত্রেবেলা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিলাম মুড়িঘণ্ট ডাল, তার সঙ্গে মটন কষা। রাত্রে আমাদের মেহেন্দি করার কথা ছিল, সেটাই ননদকে মেহেন্দি করে দিচ্ছিলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।